তাহলে দেখো এটা সাস্টে এবার আসছে, সাস্টে আসছে, কুয়েটে আসছে, এগ্রিতে আসছে, তিনটা ভার্সিটিতে কেন্দ্র আসছে। কেন্দ্র কই কই আসছে? সাস্ট, কুয়েট, এগ্রি, তিনটা ভার্সিটিতে কেন্দ্র আসছে। তাহলে বলো এত উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত? দেখো এখানে এখানে এক্স অধিঘাত ওয়াই অধিঘাত, এক্স অধিঘাত ওয়াই অধিঘাত, তাহলে দুইটাই দ্বিঘাত, তাহলে দুইটাকে দুইটার সাপেক্ষে অন্তরীকরণ করবা। তাহলে এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করো, তাহলে 2x minus 2 equal to 0। দেখো তাহলে এক্স এর ভ্যালু কত আসতেছে? 1। আবার ওয়াই এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করো, তাহলে দেখো 8y minus 16 equal to 0। সুতরাং ওয়াই এর ভ্যালু আসতেছে কত? 2। এটাই কেন্দ্র, এটাই কেন্দ্র। এই যে দেখো 1 2 1 2 1 2, এটাই হচ্ছে কি বলতো কেন্দ্র। এটাই হচ্ছে একটা উপবৃত্তের বা অধিবৃত্তের কেন্দ্র। অধিবৃত্ত বলুক আর উপবৃত্ত বলুক, দুইটার ক্ষেত্রেই সেম 1 2 অ্যান্সার। ঠিক আছে? বলো তাইলে অ্যান্সার এইখান থেকে কি হবে বলো? এইখান থেকে অ্যান্সার কি হবে? তাহলে অ্যান্সার হবে সি নাম্বার, সি নাম্বার। দেখো এই যে এক্স স্কোয়ার কে অন্তরীকরণ করলে 2x, আর 2x কে অন্তরীকরণ করলে 2, আর সামনে মাইনাস মাইনাস, তাহলে 2x কে অন্তরীকরণ করলে কত? 2। তাহলে x এর ভ্যালু কত? তাহলে দুইটাই দ্বিঘাত, তাহলে একবার x এর সাপেক্ষে অন্তরীকরণ ইকুয়াল 0, আর একবার y এর সাপেক্ষে অন্তরীকরণ ইকুয়াল 0। তাহলে 8y, এই যে y আছে কোথায় এখানে, তাহলে মাইনাস 16 ইকুয়াল 0, তাহলে y এর ভ্যালু কত? 2। এইটা হচ্ছে তাইলে এই যে দেখো সাস্টে চলে আসছে। তোমরা যারা সাস্টে পরীক্ষা দিবা, অনেকে মনে করো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছাড়া সাস্টে দেওয়া যায় না, ঠিক আছে? তাহলে সাস্টের একটা দেখলাম উপকেন্দ্রিক দূরত্ব আসছে, ভাই চাপা মারতেছে না আসলে আসছে, প্রশ্ন ব্যাংক তো আছেই, খুলে দেখো এটাও আসছে। আর উপকেন্দ্রিক দূরত্ব যেটা আজকে দিয়ে শুরু করছি ওটাও সাস্টে আসছে। দেখো এইটা পাস্টে আসছে, এত উপকেন্দ্রের উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কত? তাহলে কেন্দ্র বের করতে বললে এই যে দেখো কত হবে, 2x minus 2 equal to 0, বা x এর ভ্যালু হচ্ছে 1। x এর ভ্যালু 1 আছে কয়টা অপশনে? একটাতে আছে, তাহলে অ্যান্সার সি। x এর ভ্যালু 1 আছে কয়টাতে? একটাতে, তাহলে অ্যান্সার সি। তারপরে y value বের করবো, তাহলে -6y equal to 0, সুতরাং y এর ভ্যালু কত? 0। তাহলে 1 0 1 0, এটাই অ্যান্সার। 1 0 এটাই অ্যান্সার। 1 0 এটাই হচ্ছে কি বলতো অ্যান্সার। 1 0 এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কত? C number. Answer কত? সি নাম্বার। ঠিক আছে? অপশন টেস্ট কি কইরা কুল পাবা, সময় পাবা? এই অপশন টেস্ট করতে গেলে কুল পাবা, সময় পাবা? তুমি চারটা অপশন করতে করতে মিয়া এরকম তিনটা অঙ্ক করে বসে থাকবো। তুমি করে দেখো, অপশন টেস্ট করলে তো হবেই, কেন্দ্র দ্বারা সিদ্ধ হবে। বাট তুমি কেন্দ্র দিয়ে সিদ্ধ করতে করতে চারটা টেস্ট করতে করতে আরেকজন এটা কইরা বসায় থাকবে। কেন্দ্র দ্বারা সিদ্ধ হবে, বাট সিদ্ধ করা কঠিন হয়ে যাবে। তুমি এই ধরনের অপশন থাকলে সিদ্ধ করতে পারবা? তোমার কি মনে হয় এই বি নাম্বার অপশন সিদ্ধ করতেই তো তোমার 12টা বেজে যাবে।
কেমনে সিদ্ধ করবা? এগ্রিতে আসছে। দেখো এই যে এইটুকু ইকুয়াল 0, এইটুকু ইকুয়াল 0, তাহলে এক্স এর ভ্যালু কত? এই যে দেখো এখানে সাজায় দেওয়া আছে আরো সুন্দর করে, তাহলে 2x minus 1 equal 0, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে হাফ, এক্স এর ভ্যালু হাফ আছে কয়টা অপশনে? দুইটা। আর এই যে এখান থেকে দেখো ওয়াই এর ভ্যালু 0, তাহলে 3y plus 1 equal to 0, সুতরাং ওয়াই এর ভ্যালু কত? -1/3, -1/3। তাহলে একটা হচ্ছে হাফ, একটা হচ্ছে হাফ, আর একটা হচ্ছে -1/3। এইটা হচ্ছে আমাদের কি বলতো? এইটা হচ্ছে আমাদের উত্তর, এইটা হচ্ছে আমাদের উত্তর। এগ্রিতে আসছে, যারা পারো নাই টাস করে গালের মধ্যে থাপ্পড় মারো, ঠিক আছে? যারা পরীক্ষা দিছিলা আর কি, কৃষিতে দিছিলা কিন্তু এটা পারো নাই। তাহলে দেখো একটা উপবৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কোনটা? এটা B number answer, B number answer, হ্যাঁ বি নাম্বার অ্যান্সার। এখানে তো দুইটাই দ্বিঘাত, দুইটা দ্বিঘাত, দুইটারই।